আগামী ছাব্বিশ তারিখ পশ্চিমবাংলার বুকে ফুরফুরা দরবার শরীফের সহায়তায় এবং বিভিন্ন দলের সহায়তা মুসলিম পার্সোনাল বল লবট ব্রিগেড সমাবেশ ডেকেছে ডাকিনি কথা বলেন সেখানে আমাদের ঐক্যবদ্ধ হবে যেতে হবে তার কারণ আপনার বাড়ির পাশের মসজিদে আপনি নামাজ পড়তে পারবেন না আপনার বাড়ির পাশের কবরস্থানে আপনার স্ত্রী আপনার ভাই আপনার চাচা মারা গেলে আপনি কবর দিতে পারবেন না নতুন ওয়াকাফ বিলে লয়তে বলা হয়েছে ভারতবর্ষের মুসলিম সাংবিধানিক ইন্ডিয়ান কনস্টিটিউশনের 29 নম্বর আর্টিকেল এবং 25 26 নম্বর আর্টিকেলের মধ্যে বলা হয়েছে যে সংখ্যালঘু

এই খোঁজ নিয়ে দেখেছেন রাস্তাঘাটে নামাজ পড়ছে উত্তর সব ফাইন করে দেখেছে সব জেলে ভরছে একবার ভেবে দেখবেন কোন জায়গা আমরা তার বাড়ির কবরস্থান আপনার পাশের কবরস্থান সেখানে আপনি কবর দিতে পারবেন ভেবে দেখেছেন আপনার উঠোনে মসজিদ এই মসজিদে আপনি নামাজ পড়তে পারবেন না সেখানে অন্য কোন ধর্মের মানুষ এসে বলবে এই মসজিদের তলায় মন্দির হচ্ছে না যে কথা বলেন বাবি মসজিদ আজ দখল হয়ে গেল বলল নিচে তলায় মন্দির রয়েছে রাম মন্দির আজ দখল হয়ে গেল উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর বাবি মসজিদ ভাগ হলো সেখান থেকে তার যে জহির উদ্দিন মোহাম্মদ ওরফে বাবর যিনি মোগল সম্রাট ছিলেন জি মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন মুসলমান একবার চিন্তা ভাবনা করে দেখবেন আমি আপনাদের কাছে তথ্য বলে যাচ্ছি এগারোশো সাল থেকে এগারোশো সাল থেকে সতেরোশো সাতান্ন সাল পর্যন্ত এই মুসলমানরা দশ বছর ধরে রাজত্ব পরিচালনা করেছে আর সেই মুসলমান আজকে ओबीसी করার জন্য লাইন দিতে হচ্ছে ओबीसी মানে বোঝেন আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস অনুগ্রসর অনুমত জাতি চিন্তা ভাবনা করে দেখেছেন যারা বাচ্চা হলো সুলতান হলো যারা আমির হলো তাদের আজকে অনুগ্রসর অনুমত জাতিতে দলে নাম লেখাতের জন্য আমরা ছড়তড় করছি একবার চিন্তা ভাবনা করে দেখবেন আজকে মুসলমান নামাজ ছেড়েছে মুসলমান আজ কোরআন ছেড়েছে মুসলমান আজ নবীর হাদিস ছেড়েছে আজ মুসলমানদের তাই আজ তলানিতে আমরা পৌঁছেছি অতচ কোরআন খুলে দেখেন আমি আবুল কালাম বলছি না পবিত্র কোরআনের পারা নাম্বার তিন পৃষ্ঠা নাম্বার হলো 13 পারা নাম্বার তিন পৃষ্ঠা নাম্বার 11 சூரানর নাম সূরা আল ইমরান আয়াত আল্লাহ বলছে ইসলাম দ্য বেস্ট রিলিজিয়ন ইসলাম total পৃথিবীর মধ্যে সর্বোত্তম ধর্মের নাম হলো ইসলাম জোরে বলুন এই জুড়ে বলা যাবে না সুবাহরুল্লাহ আচ্ছা এই ইসলাম ধর্মের অনুসারীদেরকে মুসলমান বলা হয়তো এই কথা বলেন ইসলাম ধর্মের অনুসারীদেরকে মুসলমান বলা হয় এই মুসলমান নামকরণ করেছে কে উত্তর কোরআনে আল্লাহ পাক আছে আমরা কোরআন পড়ি না জি আজকের কোরআনের মধ্যে এসেছে পবিত্র কোরআনের পারা নাম্বার সতেরো পৃষ্ঠা নাম্বার করি সুরার নাম হচ্ছে সুরা আমি সুরার হজ আয়াত নাম্বার হলো আটাত্তর আল্লাহ বলছে মিল্লাতা আবি কুম ইব্রাহিম হুয়া সাম্মা কুমুল মুসলিমিন জাতির পিতা ইব্রাহিম আলাইহিস ওয়াস সালাম যারা ইসলাম ধর্মের অনুসারী তাদের নাম দিয়েছিলেন মুসলমান জোরে বলুন এই জোরে বলা যাবে না সুবহানাল্লাহ আচ্ছা বলুন তারা পৃথিবীর বুকে মুসলমান জাতি যদি সর্বশ্রেষ্ঠ জাতি হয় পাশাপাশি যদি আপনাদের প্রশ্ন করা হয় যে আজকের পৃথিবীর বুকে লাঞ্ছিত অপমানিত অপদস্থ হচ্ছে কোন জাতি সেটা প্রশ্ন আলাদা উত্তর একই হচ্ছে কেন কোনদিন হিসাব করে দেখেছেন আজকে চিন্তা ভাবনা করে দেখবেন এই ওয়াকাফবীর গত এই যে মাস চলছে এপ্রিল মাস এই মাসের দুই তারিখে রাত দুটোর সময় আমাদের লোকসভায় সেখানে বিলটি পাস হয়ে গেল দুশো অষ্টআশি আর দুশো বত্রিশটা ভোটে হিসাব করে দেখেছেন এই লড়াই এই অকাপ লড়াই কোন হিন্দুদের বিরুদ্ধে আমাদের নয় এটা ভেবে দেখবেন এই দুশো বত্রিশটা ভোট যারা দিয়েছে এই এমপি গুলো মেম্বার অফ পার্লামেন্ট এমপিদের মধ্যে মাত্র কেবল মাত্র ৪০ জন মুসলমান ভালো করে বুঝবে চল্লিশ জন মুসলমান তাহলে বাদ বাকি হিন্দু জাতি বা অন্য কোন জাতির মানুষ তারা ভোট দিয়েছে তো অকাপ বিলের বিরুদ্ধে এই ভাবতে হবে তো আপনার আজকের আমাদের হিন্দুদের বিরুদ্ধে লড়াই নয় যে ভারতীয় জনতা পার্টি আজকের যারা সাংসদের মূল দায়িত্ব আছে তাদের তারা আজকের রাতারাতি বিভিন্ন রকম এমপি ফেসবুক পেপার পত্রিকা দেখে বলছে যে রাতারাতি টাকা পয়সা দিয়ে বিভিন্ন সাংসদকে ক্রয় করে নিয়ে আজকের মুসলমানদের বিরুদ্ধে ওয়াকাব বিল পাশ করা হয়ে গেল পাশ করার পরে গত চার তারিখে সেই দিলে সই করলো আমাদের রাষ্ট্রপতি সেটা অ্যাভাইনমেন্ট বিল থেকে লয়ে পরিণত হল আইনে পরিণত হল একবার চিন্তাভাবনা করে দেখেছেন এই ওয়ার্কাফ বিলে কী কী পরিবর্তন হয়েছে এই ওয়ার্কাফ তার আগে বলি আপনাদের কাছে ওয়ার্কাফ শব্দটি হলো আরবি শব্দ এ ওয়াক হলে কোনো হাফসু ও সদা ক ওয়াকাফ শব্দের অর্থ হল দান করা ওয়াকার শব্দের অর্থ হলো নিজের সম্পদ আঁটকে রেখে দান করা তার মানে কি জানেন নিজের সম্পদ মালিকানা ছেড়ে দিয়ে আল্লাহর উদ্দেশ্যে জনসভায় বা জনকল্যাণের উদ্দেশ্যে দান করে দেওয়ার এই প্রক্রিয়াটাকে প্রক্রিয়াকে বলা হয় ওয়াক সম্মানিত উপস্থিতি ভালো করে বুঝবে ওয়াক করে গিয়েছে কারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত মুসলমানরা ইসলামের আদর্শে আদর্শায়িত হয়ে তারা তাদের সম্পদ তারা তাদের জমি তারা তাদের অর্থ সম্পদ সব কিছু মাদ্রাসা মসজিদের জন্য সমস্ত সম্পদ তারা কিন্তু জনসেবার জন্য আল্লাহর উদ্দেশ্যে দান করেছেন ঠিক না ভুল বলেন

রসুল্লাহ প্রতিষ্ঠা করবেন এই মসজিদে কুবার জন্য রসুল্লাহ জমি জায়গা চাইলেন সাহাবিরা তারা দান করলেন এই থেকে ওয়াক শুরু হলো ভালো করে বুঝবেন কিছু কিছু সাহাবিরা তারা যুদ্ধরত্ন সম্পদ তারা জয় করতে লাগলো রসুল্লাহর কাছে বললেন ইয়া রসুল্লাহ এই সম্পদ কি করব আল্লাহ রসুল হাবিব বললেন তোমরা যদি এই সম্পদকে জনকল্যাণের উদ্দেশ্যে যদি ওয়াক করে দাও আল্লাহ পাক বড় খুশি হবে জুড়ে বলুন সুহান আল্লাহ রসুল্লাহর কথা শুনে সাহাবিরা দান করতে লাগলেন তারপরে তাবিরা দান করেছে তারপরে তাবে তাবে ফেরা দান করেছেন আমাদের ইসলামের পূর্বপুরুষ পূর্বপুরুষরা আজ পর্যন্ত ওয়াক্স তারা করে যাচ্ছে আমার বাড়ির পাশে কবরস্থান নিশ্চয় আমাদের বাপদাদুরা কেউ দান করেছে এই কথা বলেন যে আমাদের বাড়ির পাশে মসজিদ গুলো নিশ্চয়ই বাপদাদুরা দান করেছে এই সম্পদ এটা মুসলমানদের সম্পদ আল্লাহর উদ্দেশ্যে দান করা তাহলে আল্লাহর উদ্দেশ্যে দান করা আল্লাহর সম্পদ ভারতবর্ষের মুসলিম সাংবিধানিক ইন্ডিয়ান কনস্টিটিউশনের উনত্রিশ নাম্বার আর্টিকেল এবং পঁচিশ ছাব্বিশ নাম্বার আর্টিকেলের মধ্যে বলা হয়েছে যে সংখ্যালঘুদের প্রতিষ্ঠান সংখ্যালঘুদের জমি জায়গাগুলো তারাই পরিচালনা করবে অথচ সেই সংবিধানকে আজ উল্টে দিয়ে আজকে সেখানে বিল তৈরি করা হচ্ছে আর মুসলমান আমরা আইপিএল নিয়ে পড়েছি ভেবে দেখেছেন আজকে আমরা হেজবুল্লাহ তবলিক বেরেলিবি আহলে হাদিস নিয়ে পড়ে আছি মেরে কচু কাটা করে দিচ্ছে আজ উত্তর প্রদেশের মুসলমানরা জুমাহার দিনে কালো ব্যাস করে নামাজ এই জুয়া কাপ বিলের বিরুদ্ধে প্রতিবাদ করেছে দু লাখ টাকা করে ফাইন করেছে খোঁজ নিয়েছে এই খোঁজ নিয়ে দেখেছেন রাস্তাঘাটে নামাজ পড়ছে উত্তর সব ফাইন করেছে দেখেছেন সব জেলে ভরছে একবার ভেবে দেখবেন কোন জায়গা আমরা এগিয়ে যাচ্ছে জি চিন্তা ভাবনা করে দেখবেন আজ মুসলমান আর আজকের সেই আমরা আগামী ছাব্বিশ তারিখ পশ্চিমবাংলার বুকে ফুরফুরা দরবার শরীফের সহায়তায় এবং বিভিন্ন দলের সহায়তা মুসলিম পার্সোনাল ল লবট ব্রিগেড সমাবেশ ডেকেছে ডাকিনি কথা বললেন সেখানে আমাদের ঐক্যবদ্ধ হবে যেতে হবে তার কারণ আপনার বাড়ির পাশের মসজিদে আপনি নামাজ পড়তে পারবেন না আপনার বাড়ির পাশের কবরস্থানে আপনার স্ত্রী আপনার ভাই আপনার চাচা মারা গেলে আপনি কবর দিতে পারবেন না নতুন অকা বিলে লয়তে বলা হয়েছে যে যদি কোনো বিবাদমান জায়গা যদি হয়ে যায় যতক্ষণ না সরকার যাদের কালেক্টর হিসেবে নিয়োগ দেবেন সেই কালেক্টররা যতক্ষণ না ফাইসালা করবে ততক্ষণ কিন্তু সেই জায়গায় কোনোভাবে ব্যবহার করা যাবে আমার কথা মনে হয় তাহলে আপনার বাড়ির পাশে মসজিদে যদি এসে কোনো ভাই এসে বলে যে জায়গা তলা মনে হয় কোনো সমস্যা আছে মানে মন্দির আছে বা অন্য কিছু আছে তাহলে বিবাদমান হবে না হবে কথা বলেন জি আপনি আর সেখানে নামাজ পড়তে পারবেন অবস্থা বলবে যতদিন না ফাইসালা হবে ততদিন নামাজ এখানে হবে তাহলে অবস্থা বুঝতে পারছেন কোন দিকে এগিয়ে যাচ্ছে আমরা একবার চিন্তা করি না আল্লাহ আমাদের বোঝার মতন তৌফিক দিক সকলে বলুন আল্লাহ আকবর আমি সরকারের কাছে অনুরোধ করব আজকের শিখদের তারা ভারতবর্ষের বুকে 2% হয়ে তারা যদি তারা আন্দোলন করার পরে তাদের কৃষি বিল যদি সরকার প্রত্যাহার করতে বাধ্য হয় আমি ভারতবর্ষের যিনি প্রাইম মিনিস্টার যিনি প্রধানমন্ত্রী দা প্রাইম মিনিস্টার অফ আওয়ার ইন্ডিয়া হিজ নেম ইজ নরেন্দ্র দামোদর মোদি তার কাছে অনুরোধ করব শুধু আপনি হিন্দুদের নিয়ে ভারতবর্ষের রূপে গঠিত হননি যেমন মুসলমানদেরকে শিখ জৈন বৌদ্ধ সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করে অথে মুসলমানদের ক্ষতি হবে এমন বিল আপনি প্রত্যাহার করে নিন এটা আমাদের দাবি থাকবে ঠিক না ভুল ইমানের দাবি ঠিক না বলুন কথা বলেন জি উচ্চ স্বরে দরস্থ মুহাম্মদ তুমি অগ গো খোদার ও পিয়ারা মোহাম্মদ তুমি ও খোদার ও পিয়ারা মহাবীর দোলে কামলিও قرآن جهادي جهاتي مخيت خدا رباني قرآن جهادي اللهم صل على سيدنا وعلى لي সবানিতে উপস্থিতি আমি আপনাদের কাছে বলছিলাম এই মোহাম্মদ নামটা আল্লাহ পাক এত পছন্দ করে ভালো করে বুঝবেন এই মোহাম্মদ নামের আমি আপনাদের কাছে কয়েকটি গুরুত্ব আমি আপনাদের কাছে দিচ্ছি শুনুন পৃথিবীর বুকে যত নবী এসেছে আমার আল্লাহ বলছেন হাবিব নামি মোহাম্মদ তোমাকে আমি আল্লাহ এত মর্যাদা দিয়েছি আর পৃথিবীর বুকে আদম নবী থেকে শুরু করে ঈসা নবীর পর্যন্ত পৃথিবীর বুকে আমি আল্লাহ পাক এই মোহাম্মদ নামটাকে আমি আল্লাহ এত ভালোবাসি এত মহাব্বত করি পৃথিবীর কোন মানুষের মাথায় চিন্তা বিবেকে চেতনায় এই মোহাম্মদ নামটা কোনদিন প্রবেশ করাই রে আমি সর্বপ্রথম পৃথিবীর বুকে মোহাম্মদ নামটা তোমাকে হাবিব নবী মোহাম্মদ তোমাকে আমি দিয়েছি এই নামের মধ্যে কি মধু আছে জি পৃথিবীর বুকে একজন নবী এসেছেন নবীটির নাম হলো হজরতে মুসা আলী সালাম নাম শুনেছেন কথা বলে আবার আপনার বাড়িতে যে কোরআন আছে এই কোরআনের ভিতরে সবচেয়ে বেশি যে নবীর নাম এসেছে এই নবীটির নাম হলো মুসা আলাইসালাম পবিত্র কোরআনের পার নাম্বার হলো ছয় পৃষ্ঠা নাম্বার হলো তিন সুরার নাম হচ্ছে সুরাতুন নিসাব আয়াত নাম্বার হলো একশত চৌষট্টি আল্লাহ পাক জানালেন আমি আল্লাহ আবার সঙ্গে মুসা নবীর সরাসরি কত হতো মুসা নবীর জামানায় একজন ব্যক্তি মারা গেল মুসা নবীর মধ্যে এসেছে একজন ব্যক্তি

বলতে আল্লাহ বলতে দেখিনি সুতরাং তোমরা তার জানাজা যা গোসল দেবার কোনো প্রয়োজন নাই সেই ব্যক্তিকে তোমরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়েছো

এর ভিতর আবার শেষ জামানার দাবি মুহাম্মাদের নামটা দিয়েছি ইজা করাত তাওরাত ওই ব্যক্তি যখন তাওরাত পড়তো ও নাযারা ইসমে মুহাম্মাদ আর যখন মুহাম্মাদের নামের দিকে নামের দিকে যখন নজর দিত মুহাম্মাদের নামের দিকে যখন তোমার তাওরাতের ভিতরে যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামটা যখন আসতো ফাকাব্বালাহু ওই জায়গাটাই ওই ব্যক্তিটা চুম্বন্দিত আবার শেষ জামানার দাবি মুহাম্মাদের নামের উপতি চুম্বন্দিয়ার কারণে বলতে কত গফার আমি আল্লাহ কত গফার তাহু আমি আল্লাহ কদ গফার তুলা হু আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুণা ক্ষমা করে দিয়েছি আর শুধু গুণা ক্ষমা করেছি তা নয় যাও আস্তু গো সব ফিল জান্না ওই ব্যক্তি মারা যাওয়ার সাথে সাথে জান্নাতের সত্তরটি হুরের সঙ্গে আমি আল্লাহ তাকে বিয়ে দিয়ে দিয়েছি সুতরাং ওই ব্যক্তিকে জঙ্গল থেকে তুলে নিয়ে এসে গোসল দিয়ে জানা যা ওই ব্যক্তিকে তোমরা কব দিয়ে দাও জোরে বলা যাবে সুভানল্লাহ নারী থাকবে উচ্চস্বরে দোর সরে বাংল